হ্যালো বন্ধুরা, iOS eighteen এসেছে অনেক নতুন ও উন্নত ফিচার নিয়ে, যা আপনার আইফোন ব্যবহারের অভিজ্ঞতাকে একবারে বদলে দিবে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব iOS eighteen সেরা পাঁচটি ফিচার নিয়ে, যা আপনার দৈনন্দিন জীবনকে আরও সহজ করে দিবে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, iOS eighteen সবচেয়ে বড় ও আকর্ষণীয় ফিচার হলো অ্যাপেল ইন্টেলিজেন্স। এটা এমন এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেম যা আপনার ফোনের প্রতিটি দিককে আরও ব্যক্তিগত, স্মার্ট এবং ইন্টিগ্রেটেড করে তুলেছে। এবার আমি অ্যাপেল ইন্টেলিজেন্সের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। অ্যাপেল ইন্টেলিজেন্স লেখালেখির ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা একেবারে বদলে দিবে। আপনার লেখার ধরন বুঝে সেটি স্বয়ংক্রিয়ভাবে সাজিয়ে দিতে পারে। তাছাড়া ফোকাস মোডেও এখন আরও স্মার্ট হয়েছে। আপনি যখন কোনো কাজ বা মিটিংয়ে থাকবেন, অ্যাপেল ইন্টেলিজেন্স স্বয়ংক্রিয়ভাবে গুরুত্বপূর্ণ মেসেজ বা নোটিফিকেশনকে ফিল্টার করে দিবে, যা আপনার মনোযোগ বজায় রাখবে। এছাড়া কমিউনিকেশনেও আরও সহজ হয়েছে। এখন সিরি এবং এআই চালিত মেসেজিং টুল দিয়ে দ্রুত এবং নির্ভুল মেসেজ করা যাবে। iOS eighteen Apple intelligence আপনার জন্য এমন কিছু ইমেজ তৈরি করবে যা শুধু আপনাকে উদ্দেশ্য করে তৈরি করা হয়েছে। কোনো ছবি বা স্ক্রিনশটকে আপনার প্রয়োজন অনুযায়ী সাজিয়ে নতুন আঙ্গিকে দেখানোর ক্ষমতা রয়েছে। ধরুন আপনি ভ্রমণে গিয়েছেন, আপনার ছবিগুলো অ্যাপল ইন্টেলিজেন্স এমনভাবে সাজিয়ে দিবে যেন মনে হয় ছবি তোলার সময় আপনি সেসব ইমেজ কল্পনা করেছিলেন। iOS eighteen সিরি শুধু একটি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট নয়, বরং আপনার ব্যক্তিগত সহযোগী হিসাবে কাজ করবে, অর্থাৎ আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করবে। আপনার প্রয়োজন অনুযায়ী ইমেল লেখা থেকে শুরু করে মেসেজিং, ক্যালেন্ডার সেট করা, এমনকি আপনার দৈনন্দিন কাজগুলোকে সহজে পরিচালনা করতে সক্ষম করবে। অর্থাৎ সিরি আপনার জন্য এক নতুন যুগের সূচনা। iOS eighteen চ্যাটজিপিটির সাথে সরাসরি ইন্টিগ্রেশন যুক্ত করা হয়েছে, যা আপনার জন্য এক অন্যান্য অভিজ্ঞতা। আপনি চাইলে এখন সিরির মাধ্যমে সরাসরি চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন। ধরুন আপনি কোনো প্রশ্নের উত্তর জানতে চান বা কোনো ধারণা নিয়ে বিস্তারিত গবেষণা করতে চান, চ্যাটজিপিটি আপনার কথা শোনার সাথে সাথে তা বিশ্লেষণ করে উত্তর দিবে। এটি আপনার ফোনে কৃত্রিম বুদ্ধিমত্তার আরও গভীর ব্যবহার নিশ্চিত করবে। স্মার্ট ফিচারগুলো তো আছে, কিন্তু iOS eighteen আপনার ব্যক্তিগত গোপনীয়তার দিকেও পুরোপুরি নজর রেখেছে। অ্যাপল ইন্টেলিজেন্স চ্যাটজিপিটি বা সিরি ব্যবহার করলেও আপনার ডেটা থাকবে একেবারে সুরক্ষিত। কোনো তৃতীয় পক্ষ আপনার ব্যক্তিগত তথ্য পাবে না। এতে আপনার সকল তথ্য এনক্রিপ্টেড অবস্থায় থাকবে, যা আপনার নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সুরক্ষিত করবে। বন্ধুরা, iOS eighteen customization feature আপনার আইফোনকে ঠিক আপনার পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে সাহায্য করে। শুধু লক স্ক্রিনই নয়, অ্যাপ আইকন, উইজেট, এমনকি কন্ট্রোল সেন্টারও এখন পুরোপুরি নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। চলুন এবার কাস্টমাইজেশনের কিছু দারুণ ফিচার নিয়ে কথা বলা যাক।
iOS eighteen app এবং উইজেট সাজানোর জন্য আপনার হাতে এসেছে সম্পূর্ণ স্বাধীনতা। আগে যেমন অ্যাপ আইকনগুলোকে কেবল গ্রিডে আটকে থাকতো, এখন আপনি যে কোনো আইকন বা উইজেটকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এমনকি এক পেজ থেকে আরেক পেজে বা নতুন একটি উইজেট সাইজের গ্রিড তৈরি করে নিতেও পারবেন। এক কথায় আপনার হোম স্ক্রিনকে একদম নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আপনার অ্যাপ আইকনগুলোকেও এখন একদম নতুন রূপে সাজানো যাবে। iOS eighteen এসেছে অ্যাপ আইকন customization করার সুবিধা। ধরুন আপনি কোনো নির্দিষ্ট রঙের থিম পছন্দ করছেন, আপনি চাইলে অ্যাপ আইকনগুলোকে সেই থিমের সাথে মিল রেখে পরিবর্তন করতে পারবেন। শুধু তাই নয়, আপনি চাইলে অ্যাপ আইকনের ফন্ট এবং স্টাইলও চেঞ্জ করতে পারবেন, যা আপনার ফোনের পুরো লুক অ্যান্ড ফিল বদলে দিবে। এখন আপনার আইফোনে থাকা কিছু অ্যাপকে আপনি লক বা হাইড করতে পারবেন। iOS eighteen মাধ্যমে আপনি ব্যক্তিগত অ্যাপ বা ডেটা নিরাপদ রাখতে পারবেন, যাতে অন্য কেউ সহজে সেগুলো অ্যাক্সেস করতে না পারে। আপনি চাইলে এই অ্যাপগুলোকে হোম স্ক্রিন থেকেও লুকিয়ে রাখতে পারবেন, যা আপনার গোপনীয়তা সম্পূর্ণভাবে রক্ষা করবে। iOS eighteen control সেন্টারেও এসেছে অনেক বড় আপডেট। কন্ট্রোল সেন্টার এখন আগের চেয়ে আরও কাস্টমাইজেশন এবং সহজে ব্যবহারযোগ্য। আপনি চাইলে এখানে নতুন ফিচার যুক্ত করতে পারবেন, যেমন কোনো নির্দিষ্ট অ্যাপের শর্টকাট বা উইজেট। এছাড়াও নিয়ন্ত্রণগুলোকেও আরও অনেক সহজে সাজিয়ে নেওয়া যায়, যা আপনার কাজের গতি আগের তুলনায় বাড়াবে। iOS eighteen control সেন্টারে আপনি শুধু নিয়ন্ত্রণগুলো যোগ করতে পারবেন না, বরং এগুলোর আকার এবং অবস্থানও পরিবর্তন করতে পারবেন। ধরুন আপনি চাইছেন যে কিছু কন্ট্রোল বড় থাকুক, আবার কিছু ছোট। iOS eighteen আপনি এটি সহজেই করতে পারবেন। এই নতুন ফিচার আপনার ব্যবহারিক অভিজ্ঞতাকে করবে আরও ব্যক্তিগত এবং নির্ভুল। iOS eighteen messages ফিচারে এমন কিছু নতুন আপডেট এসেছে যা শুধু মেসেজ পাঠানোর কাজই সহজ করে তোলেনি, বরং নতুন নতুন উপায়ে আপনার মেসেজিং অভিজ্ঞতাকে আরও আনন্দময় করেছে। এবার আমি মেসেজেস ফিচারের কিছু দারুণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। iOS eighteen text messaging আরও মজাদার হয়েছে। আপনি চাইলে এখন বিভিন্ন ধরনের ফন্ট, কালার এবং অ্যানিমেশন যোগ করতে পারেন আপনার মেসেজে। ধরুন আপনি কোনো বিশেষ মুহূর্ত উদযাপন করতে চান, iOS eighteen আপনার মেসেজকে ফায়ারওয়ার্ক, কনফেটি বা নানা ধরনের গ্রাফিক অ্যানিমেশন যুক্ত করতে পারবেন। এটি আপনার মেসেজিং অভিজ্ঞতাকে করে তুলবে আরও আনন্দদায়ক। iOS eighteen ব্যাকট্যাপ ফিচারটি নতুন মাত্রায় পৌঁছেছে। আগে আপনি কেবল সীমিত কিছু ইমোজি দিয়ে প্রতিক্রিয়া জানাতে পারতেন, কিন্তু এখন আপনি যে কোনো ইমোজি বা স্টিকার দিয়ে ট্যাপ ব্যাক করতে পারবেন। এটি আপনার প্রতিক্রিয়াগুলোকে আরও প্রাণবন্ত এবং ব্যক্তিগত করে তুলবে। কোনো মেসেজে দ্রুত রিয়্যাক্ট করতে চাইলে এই ফিচারটি আপনার জন্য দারুণ হবে।
iOS eighteen নিয়ে এসেছে কিছু বিপ্লবী ফিচার। আপনি যদি এমন কোনো এলাকায় থাকেন যেখানে নেটওয়ার্ক নাই, তখন আপনি চাইলে স্যাটেলাইটের মাধ্যমে মেসেজ পাঠাতে পারবেন। এটি বিশেষ করে জরুরি পরিস্থিতিতে খুবই কার্যকর হবে, কারণ আপনি নেটওয়ার্ক ছাড়াই আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি iOS eighteen যুক্ত হওয়া একটি অসাধারণ ফিচারগুলোর মধ্যে একটা। তবে বাংলাদেশে এই ফিচারটি আমরা ব্যবহার করতে পারবো কিনা সে বিষয়ে আমার দ্বিধাদ্বন্দ্ব আছে। iOS eighteen নতুন করে যুক্ত হয়েছে সেন্ট লিটার ফিচারটি, যার মাধ্যমে আপনি মেসেজ শিডিউল করে রাখতে পারবেন। ধরুন আপনি কোনো বিশেষ সময়ে মেসেজ পাঠাতে চান বা আপনি আপনার বন্ধুকে বার্থডে উইশ করতে চান, তখন আপনি সময় ঠিক করে সেই মেসেজটি আগে থেকে লিখে রেখে দিতে পারেন আর নির্দিষ্ট সময়ে মেসেজটি স্বয়ংক্রিয়ভাবে পাঠানো হয়ে যাবে। এটি আপনাকে সময় মতো যোগাযোগ করতে সহায়তা করবে এবং কোনো গুরুত্বপূর্ণ মেসেজ পাঠাতে ভুল হবে না। iOS eighteen R C S অর্থাৎ রিচ কমিউনিকেশন সার্ভিস মেসেজিংয়ের জন্য সমর্থন এসেছে, যা আপনার মেসেজিং অভিজ্ঞতাকে করবে আরও উন্নত। আরসিএস এর মাধ্যমে আপনি শুধু টেক্সট মেসেজই পাঠাতে পারবেন না, বরং ফাইল, ভিডিও এবং অন্যান্য মাল্টিমিডিয়া পাঠানো আরও সহজ হয়ে যাবে। এটি আইমেসেজের বাইরেও অন্যান্য অ্যান্ড্রয়েড ডিভাইসের সাথেও মেসেজিং সেবা নিশ্চিত করবে। ফলে এখন শুধু মেসেজিং করে অ্যাপেল থেকে অ্যাপেলে মজা পাবেন না, বরং অ্যাপেল থেকে অ্যান্ড্রয়েডও মেসেজিং করে মজা পাবেন। এভাবে iOS eighteen আপনার যোগাযোগের বাধাগুলো দূর করে আরও স্মার্ট মেসেজিং নিয়ে এসেছে। iOS eighteen password app ব্যবহারকারীদের জন্য একটি দারুণ উপায়, যেখানে তারা তাদের সব পাসওয়ার্ড এবং লগ ইন তথ্য এক জায়গায় সংরক্ষণ করতে পারবেন। এটি আপনার পাসওয়ার্ড ম্যানেজমেন্টকে করবে সহজ এবং নিরাপদ। চলুন দেখি কিভাবে অ্যাপটি কাজ করে। পাসওয়ার্ড অ্যাপের সবথেকে বড় সুবিধা হলো এটি আপনার সমস্ত পাসওয়ার্ড এবং লগ ইন তথ্য এক জায়গায় নিয়ে আসে। আপনি আলাদা আলাদা অ্যাপ বা ওয়েবসাইটে পাসওয়ার্ড মনে রাখার চাপ থেকে মুক্তি পাবেন। এক জায়গায় সব তথ্য সংরক্ষণ করা থাকায় আপনি যখন কোনো অ্যাপ বা ওয়েবসাইটে লগ ইন করতে চাইবেন, শুধু এই অ্যাপ থেকে এক ক্লিকে সেটি অ্যাক্সেস করতে পারবেন। এটা আপনার দৈনন্দিন কাজকর্ম আরও সহজ হয়ে উঠবে। iOS eighteen password app শুধু আপনার ডিভাইসে পাসওয়ার্ড সংরক্ষণই নয়, এটি আপনার অন্যান্য ডিভাইস এবং অ্যাপের সাথে সম্পূর্ণ নিরাপদভাবে সিঙ্ক করা থাকে। আপনি যদি একাধিক অ্যাপেল ডিভাইস ব্যবহার করেন, আইফোন, আইপ্যাড বা ম্যাক, তাহলে একবার পাসওয়ার্ড অ্যাপ ব্যবহার করে ফাইল সংরক্ষণ করলে সব ডিভাইসে সেগুলো সিঙ্ক হয়ে যাবে অটোমেটিকভাবে। এটি ক্লাউডে এনক্রিপ্ট করা থাকে, তাই আপনার পাসওয়ার্ড ও তথ্য সবসময় সুরক্ষিত থাকবে। iOS eighteen notes app শুধু টেক্সট লেখার জন্য নয়, বরং বিভিন্ন প্রয়োজনীয় কাজকে আরও সহজ এবং কার্যকর তুলতে দারুণ সব ফিচার নিয়ে এসেছে। এবার আমরা আলোচনা করব এই ফিচারগুলো নিয়ে, যা আপনার নোট গ্রহণের অভিজ্ঞতাকে আরও উন্নত করবে।
iOS eighteen notes অ্যাপে যুক্ত হয়েছে লাইভ অডিও ট্রান্সক্রিপশন ফিচারটি। এখন আপনি যদি কোনো মিটিং বা লেকচার শুনছেন তাহলে তা রিয়েল টাইমে টেক্সটে রূপান্তর করতে পারবেন। এটি আপনাকে ম্যানুয়ালি লিখে রাখা থেকে মুক্তি দিবে এবং সঠিকভাবে তথ্য সংরক্ষণ করতে সাহায্য করবে। এই ফিচারটি বিশেষ করে শিক্ষার্থীদের জন্য খুবই কার্যকর। আরেকটি চমৎকার ফিচার হলো নোটস অ্যাপে এখন আপনি সরাসরি সংখ্যাগত হিসাব নিকাশ করতে পারবেন। কোনো সংখ্যার ওপর নির্ভরশীল নোট নিতে গেলে বারবার ক্যালকুলেটর বা অন্য অ্যাপ ব্যবহার করার প্রয়োজন নেই। আপনি নোটের মধ্যে বিভিন্ন গাণিতিক হিসাব করতে পারবেন, যা সময় বাঁচাবে এবং কাজকে আরও সহজ করে তুলবে। iOS eighteen notes অ্যাপে এসেছে নতুন একটি দারুণ ফিচার। এখন আপনি আপনার নোটের বড় অংশগুলোকে কোলাপসিবল করে রাখতে পারবেন, অর্থাৎ প্রয়োজনের সময় শুধু সেটিং খুলে দেখবেন। এটি আপনাকে দীর্ঘ নোটগুলিকে সহজভাবে সাজাতে সাহায্য করবে। পাশাপাশি হাইলাইটিংয়ের মাধ্যমে আপনি গুরুত্বপূর্ণ অংশগুলোকে আলাদা করতে পারবেন, যা পরে দ্রুত খুঁজে পাওয়া যায়। এটি আপনার নোটস ব্যবস্থাপনাকে আরও কার্যকর এবং সুগঠিত করবে। তো এই ছিল iOS eighteen top পাঁচটা ফিচার নিয়ে আলোচনা, যেগুলো আপনি আপনার দৈনন্দিন লাইফে ব্যবহার করতে পারেন এবং আপনার লাইফকে আরও সহজ করতে পারেন।